আসসালামু আলাইকুম। ঈদ উল আজহা উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর আজকে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য। সৌদিতে ঈদের নামাজ শুরু হয়ে যায় সূর্য ওঠার সঙ্গে সঙ্গে। 5টা কি 4:45টার মধ্যেই নামাজ অলরেডি শুরু হয়ে যায় বা এর মধ্যেই শেষ হয়ে যায়। তাই সূর্য ওঠার আগেই আমরা রওনা দিয়েছি নামাজ পড়ার জন্য। আর আমি যেখানে আছি বর্তমানে, এটা হচ্ছে একটা কৃত্রিম নদী, যেখানে পানি প্রবাহিত হওয়ার জন্য আর কি, যেটা ভালো পানি তো দূরের কথা, যেটা যায় এটা বলার মতো না। আচ্ছা, যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মসজিদে নামাজ পড়ার জন্য। এটা হচ্ছে মসজিদের বাইরের এরিয়া, আর এখনই আমরা ঢুকে যাব মসজিদের ভিতরে। তো মসজিদের ভিতরে ঢোকার পরে শুনলাম যে খুতবা চলতেছে অলরেডি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে এখন যাচ্ছি বাসার দিকে, মানে বাসায় রওনা দিয়েছি। এর মধ্যে সূর্য উঠে গেছে, আর সবাই মানে পোজ নিতেছে, ভিডিও করতেছে, সবাই সেলফি তুলতেছে। দেখেন একদম শুনশান, বাংলাদেশের মতো না। বাংলাদেশে তো আশেপাশে, হ্যাঁ, যেখানেই যাবেন, নামাজ পড়ে আসার পথে এবং যাওয়ার সময় বা যেখানেই যাবেন না কেন, প্রতিটা বাড়ি ঘরে বিভিন্ন ধরনের মিউজিক, ঈদের গান, হ্যাঁ, চলতেছে, বা আশেপাশে রাস্তাঘাটে, হ্যাঁ, আপনার গরু ছাগল কোরবানি হচ্ছে। কিন্তু এই দেশে এটা দেখা যাচ্ছে না বা যায় না। হ্যাঁ, যারা সৌদিরা কোরবানি দেয় তারা নিজস্ব জায়গা আছে, হ্যাঁ, বড় স্টোরেজ আছে, ওইখানে মানে ছাগল পাওয়া যায় এবং কি দুম্বা পাওয়া যায়, উট পাওয়া যায়, ওইখান থেকেই কোরবানি দিয়ে একবারে সাথে করে মাংস নিয়ে আসে। আর আমরা দোকানের সামনে, আমি যেখানে কাজ করি, এই দোকানের সামনে আমরা একজনের সাথে একজনে মুসাফা করতেছিলাম, কোলাকুলি করতেছিলাম, ঈদ মোবারক বিনিময় করতেছিলাম। পরে এখান থেকেই আমরা কোলাকুলি শেষ করে উপরে মানে দোতলায় উঠে গেছি আমাদের বাসায়, যেহেতু সকালবেলা আবার ডিউটি আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।